এরপর মহিনুল ইসলাম রুবেল আপনি জানতে চাইছেন বাথরুমে উলঙ্গ গোসল করা যাবে কি বাথরুমে কিংবা টয়লেটে যেখানে আপনাকে অন্য কেউ দেখতে পাচ্ছে না এরকম জায়গায় গোসল করলে আপনি শরীরের সমস্ত কাপড় চোপড় খুলে বিবস্ত অবস্থায় গোসল করলে সেটি হারাম বা সরাসরি নিষিদ্ধ কোনো কিছু হবে না আমাদের মনে রাখতে হবে যে একটা সময় পৃথিবীতে মানুষের বেশিরভাগ মানুষেরই অনেক বেশি কাপড় চোপড় থাকতো না অনেকেরই এক জোড়া কাপড় থাকতো যেটা দিয়ে তিনি তার জীবন পার করে দিতেন আজকাল আলহামদুলিল্লাহ আমাদের অনেক কাপড় রয়েছে যার সামর্থ্য আছে এরকম অবস্থায় তিনি সকল কাপড় চোপড় খুলে গোসল করাটা তার জন্য আকরম সালামকে এই ধরনের একটি প্রশ্ন করেছিলেন তিনি তখন তার জবাবে বলেছিলেন যে আল্লাহ আহাকস্তাহ আমিনু আহ কেউ একাকি আছেন নির্জনে আছেন তাকে কেউ দেখছে না এমত অবস্থায় তিনি সকল কাপড় চোপড় খুলে ফেলবেন এ বিষয়টি অনতম কারণ আল্লাহ তারা তাকে দেখছেন আল্লাহর প্রতি তার লাজ লজ্জা থাকা উচিত অন্তত আর এটি নানান দিক থেকে আমাদের জন্য ক্ষতি করা বটে মানুষের স্বাভাবিক লজ্জা এটা কমে যায় একান্ত প্রয়োজন না হলে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল না করাটা উত্তম আমাদের যে নির্দেশনা দিয়েছেন রোজা জানালাম প্রয়োজন ছাড়া বিবস্ত্র হওয়ার বিষয়টিকে পছন্দ করতেন না তবে যদি কেউ বিবস্ত্র হন তিনি একাকি আছেন কেউ দেখছে না তো সেটা তার জন্য হারাম হবে না একটা হলো অনুত্তম একটা হারাম দুটো দু জিনিস কিন্তু হবে না বিশাল কারণে গুণা হবে না ওইটার কারণে কিন্তু অনুত্তম হলো একজন মুসলমান অন্তম কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন কিন্তু প্রয়োজন হলে তিনি এটি করতে পারেন অর্থাৎ গোসলের সময় অন্তত হাঁটু পর্যন্ত সতেরো জায়গাটুকু ঢেকে থাকে এরকম গামছা বা তোয়ালে বা লুঙ্গি কোনো কিছু পরে থাকলে অবস্থা গোসল করাটাই হলো ভালো প্রয়োজন হলে মুক্ত করতে পারবেন সেটিও